আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আজকে না সকাল সকাল একদম মাছ নিয়ে এসেছি, একবার পদ্মা পিয়েলি মাছ। দেখেন এই মাছ কিন্তু চচ্চড়ি করলে দারুণ লাগে খেতে, আর কাটা একদম ইজি কিন্তু। দেখেন, দেখছেন একদম ইজি।
দেখেন এই যে মাছ কাটা দেওয়া শেষ, সবজি কাটা শেষ। আর এই যে দেখেন মাছ কতটা সুন্দর। আর এদিকে পেঁয়াজ মরিচ কাটা শেষ। আর এদিকে আমি কয়েকটা করমচা দিয়ে দিব। আর এখন কড়াইতে তেল দিয়ে দিছি, তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিলাম সবজিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব মশলাগুলা, লবণ দিয়ে দেবো। লবণ মাছে দিয়ে রাখছি, অবশ্যই একটু কমাই দিব। মরিচের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে ভালো মতো কিন্তু একটু ভালো মতো কষাইতে হবে। আর ধনিয়ার গুঁড়া দিছি, দিয়ে সবজিটা ভালো মতো কষাই নেব। দেখেন, আর এই চচ্চড়িটা কিন্তু খেতে অসাধারণ ছিল, আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। সবজিটা কষানো শেষ, আর আমি দিয়ে দিলাম মাছটা। আর এটা পিয়ালি মাছ, এই মাছটা কিন্তু অনেক, মাছটা পিয়ালি মাছ, পদ্মার মাছ। পদ্মার মাছ কিন্তু এমনিই ভালো লাগে, এমনি কোনো রকম চচ্চড়ি করলেই ভালো লাগে, অসাধারণ খেতে হয়। আর এই মাছটা আমার পছন্দের মাছ। আর এটা মাছটা কষায়
দেখেন এই যে চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। আর এই যে আমি এখন করমচাগুলো দিয়ে দিব, করমচাগুলো এক সাইডে দিয়ে দিব। এই করমচা খেতে কিন্তু ভালোই লাগে। দেখেন এই যে এক সাইডে করমচাগুলা দিয়ে দেবো। করমচার আচারও কিন্তু মজা লাগে। দেখেন মাছ দিয়ে কি কে করমচা দিয়ে চচ্চড়ি খাওয়া হয়েছে। দেখেন মাটির চুলায় রান্না হচ্ছে। পদ্মার পিয়ালি মাছ আজকে সকাল সকাল একদম তরতাজা মাছ দিয়ে রান্না করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার দিবেন। আর সকাল সকালে বৃষ্টিও জানেন, অনেক বৃষ্টি, দেখেন প্রচুর বৃষ্টি ছিল।
এই চচ্চড়িটায় যে জিরার গুঁড়াটাও দিয়ে দিব, জিরার গুঁড়াটা দিয়ে আর একটু ঝোল শুকায় নামাই নেব। দেখেন
আর এদিকে দেখেন এই যে আমার ধুন্দুল গাছটা কিন্তু একদম বড় হয়ে গেছে। আকাশটা একদম মেঘলা মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে মাশাআল্লাহ, সে সুন্দর হয়েছে গাছগুলা। আর বরবটি গাছে কিন্তু সবসময় বরবটি ধরতেই আছে, ধরতেই আছে। দেখেন ধুন্দুল গাছে এখনো ধুন্দুল আসে নাই। দেখেন এই যে এদিকে বরবটি ধরছে, এই যে এদিকে এই যে জালি আসছে, এই যে এইদিকে ফুল আসতেছে।
আর এদিকে দেখেন আমার এই যে এটা তারা ফুল বলে, তারা ফুল দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গাছটার গ্রোথটা সুন্দর। এই যে এদিকে লাগানো হয়েছে, দেখেন কতটা সুন্দর। সাদাগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আর এদিকে আমার খড়ি নাই, খড়ি কেনা হয়েছে। এখানে এই যে গাছটা রঙ্কন গাছে কত সুন্দর রঙ্কন হয়েছে মাশাআল্লাহ।
আর এদিকে গাব গাছে দেখেন, এই যে গাব গাছে যে ডালটা একদম গাব বেশি আসছে তো এদিকে একবার ঝুঁকে পড়ছে। আর এই পাশের ডালটা আরো ভেঙে গেছে।
আর এদিকে আমার চচ্চড়ি হয়ে গেছে দেখেন, এখন নামিয়ে নিই। দেখেন এই যে আমার চচ্চড়ি রান্না শেষ, কতটা সুন্দর হয়েছে। আর এই যে করমচাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখেন এই এটা সুন্দর একটা টক, ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করতে পারেন। আর এখন করমচা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পদ্মার এই মাছগুলো কিন্তু ভালো লাগে খেতে, চচ্চড়ি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ওদিকে দেখেন ওই যে আমার পাতাবাহার গাছগুলো, এই দেখেন খুব সুন্দর হয়েছে, কয়েকদিন ধরে লাগানো হয়েছে।